আসসালামু আলাইকুম। আমরা এখন হলো কাপ্তাই বেড়িবাঁধ, মানে মূ- মূলত এটা হলো আহ, এই বাঁধের মাধ্যমে কর্ণফুলী এবং হলো কাপ্তাই লেককে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। এবং এটা এই বাঁধের মাধ্যমে পানিটাকে আটকে রাখা হয় এবং আহ, আপনার সেই পানিটা টারবাইনের মাধ্যমে আহ, কর্ণফুলী নদীর মধ্যে যায়, যার কারণে টারবাইনটা ঘুরে এবং হলো বিদ্যুৎ উৎপাদন হয়, যেটা হলো পিডিবির আন্ডারে, বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। এই যে এটা হলো আপনার কাপ্তাই লেক, এটা তো পুরোটাই হলো বেড়িবাঁধ। এখানে হলো আবার সোলার পাওয়ার প্ল্যান্ট, এটাও পিডিবির আন্ডারে। আর এই পানিটার আহ, পরিমাণ, যেমন এখন পানির পরিমাণ কম, হ্যাঁ, যখন পানির পরিমাণ বেশি বেড়ে যায় তখন আপনার এই বাঁধের পানি কন্ট্রোলিং এর জন্য ওখানে আরেকটি সুইচ সিস্টেম আছে, এ, যেখানে মাধ্যমে হলে এটা আপনার পানি কমানো বাড়ানো হয়। এটা আরো সামনে। ওই যে সামনে এটা হলো সুইচ গেট। এখানে হলো ষোলোটা আপনার গেট আছে। এই এই গেটের মাধ্যমে পানি, যেটা আমাদের আগের দশ টাকার নোটে দেখানো যে- দেখানো হতো আর কি। এটার মাধ্যমে পানি কমানো, মানে কমানো হয় আর কি। পানির চাপ কমানো হয়। ওই যে ডান পাশে এখান থেকে শু- নিচ থেকে শুরু আর কি কর্ণফুলী নদী, ওই যে ছোট দেখা যাচ্ছে, আর ওই পাশে হলো বিশাল গহীন পাহাড়।
ভিডিও করতে করতে দেখ।
হুম। এটাই হলো সুইচ গেট, যার মাধ্যমে যে কর্ণফুলী নদী, এখানে বাঁধের মাধ্যমে আপনার হলো এই যে গেটগুলো, হ্যাঁ, গেটগুলোর মাধ্যমে এই যে নিচে হলো আপনার গেট, যেগুলো সুইচ গেট বলেন, এগুলো হলো গেট। পানি যখন ছাড়ে এই যে এখানে এখানে চলে যায় কর্ণফুলী নদী হয়ে আপনার আহ, মূল যে নদীর স্রোত সেখানের মধ্যে সাথে মিলিত হয়, যখন পানি ওভারফ্লো করে তখন।